বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় পরস্পর বিরোধী দাবি, চাকরিতে ভয়ঙ্কর প্রভাব। অ্যাকচুয়ালি বিষয়বস্তুটা কি, পরস্পর বিরোধী দাবি বলতে কি বোঝানো হয়েছে, চাকরিতে কি কি প্রভাব পড়বে, বত্রিশ হাজার মামলায় এই মুহূর্তে কি প্রভাব পড়বে, পিটিশনারদের চাকরি হওয়ার সম্ভাবনা কতটা, মামলার বর্তমান অবস্থানটা কি, চলুন বিস্তারিত আমরা জেনে নিই। বত্রিশ হাজার নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি গত এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে যে আপডেট উঠে এসছে, সেখান থেকে এই পরস্পর বিরোধী দাবি যেটা চাকরিতে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে তার বিস্তারিত ব্যাখ্যা আমরা করব। এদিন মামলাটি আটত্রিশ থেকে একাশি নম্বর সিরিয়ালে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে শুনানি চলে। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় এই মুহূর্তে মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে তারা আর্গুমেন্ট তুলে ধরছেন। ইতিপূর্বেই সমস্ত শিক্ষক শিক্ষকদের বক্তব্য, অ্যাফেক্টেড পার্টিদের বক্তব্য কনক্লুড হয়েছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য কনক্লুড হওয়ার পর মূল রিট পিটিশনার তরুণজ্যোতি বাবুদের পক্ষ থেকে তারা আর্গুমেন্ট কন্টিনিউ করছেন। গতদিনের শুনানি প্রক্রিয়ায় তাদের পক্ষ থেকেই সৌম্য মজুমদার মহাশয় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়রা তারা তাদের আর্গুমেন্ট শুরু করেছেন। মূল রিট পিটিশনারদের আইনজীবী সৌম্য মজুমদার মহাশয়কে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি প্রশ্ন করেন যে এই বত্রিশ হাজার মামলার ফাইনাল মীমাংসা কিভাবে করা সম্ভব বা এর সমাধান সূত্র কোথায়। তখন সৌম্য মজুমদার মহাশয় তিনি যে যুক্তি বা যে দাবিগুলো রেখেছেন তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং সেই দাবিগুলি পরস্পর বিরোধী হয়ে উঠেছে এবং সেগুলোই ভয়ঙ্কর প্রভাব ফেলতে চলেছে। প্রথম দুদিনের শুনানি প্রক্রিয়ায় মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে তরুণজ্যোতি বাবু এবং কুমারজ্যোতি বাবুরা তারা এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলার মুখ্য যে প্রেয়ার তাদের ছিল যে বত্রিশ হাজার এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করতে হবে, বাতিল করতে হবে, তারা কখনোই বত্রিশ হাজার মামলার মূল মামলাকারীরা তাদের চাকরির প্রেয়ার করেননি। বিচারপতি তিনি উত্থাপন করেছিলেন যে আপনাদের এমন ইচ্ছা যে আপনারা এখানে যে কোনো যেন তেন প্রকারে অ্যাকোমোডেট করতে পারলে বা নিজেদের চাকরিটা হাসিল করতে পারলে আপনাদের আর কোনো এই প্যানেলের বিরুদ্ধে অভিযোগ থাকবে না, এমন বিষয় তো আপনাদের। তখন তরুণজ্যোতি বাবু তিনি জানিয়েছিলেন না না my lord, তেমন আমাদের ইচ্ছা আমাদের নয়, আমরা চাই এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল হোক। এরপর সৌম্য মজুমদার মহাশয় তিনি একজন সিনিয়র লয়ার, তাকে বিচারপতিরা যথেষ্ট গুরুত্ব সহকারে শুনানি করিয়েছেন। এই কারণে বিচারপতি তার কাছ থেকে সমাধান সূত্র সলিউশন খুঁজে বের করার জন্য তাকেই প্রশ্ন রেখেছেন যে এই মামলার সমাধান সূত্র কোথায়। প্রাথমিক পর্যায়ে সৌম্যবাবু তিনি জানান যে এন্টায়ার সিলেকশন প্রসেসটা বাতিল করতে হবে, কিন্তু অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি জানিয়েছেন যে বাতিল করে তারপরে সমাধান সূত্র কিভাবে বেরোবে। সৌম্যবাবু জানান যে পুনরায় রিপ্রসেস করতে হবে, রি নতুনভাবে কন্ডাক্ট করতে হবে। বিচারপতি জানান সেটাও তো খুব জটিল বিষয়, কারণ এখানে টোটাল এক লক্ষ পঁচিশ হাজার ক্যান্ডিডেট যারা টেট পাস করে আছে প্রত্যেকের প্রসেস করতে হবে, ফলে একটা জটিল একটা অতিরিক্ত কর্মপ্রক্রিয়ার বোঝা চাপিয়ে দেওয়া হবে পর্ষদের উপর। অর্থাৎ বিচারপতির কথাই কিন্তু খুব পরিষ্কার যে তিনি রিপ্যানেল চাইছেন না বা পুনরায় নতুন করে প্রসেস হোক এমন বিষয় কিন্তু তিনি করতে আগ্রহী নন। প্রথম দিকেই এই তিনজন আইনজীবী প্রত্যেককেই তারা বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের প্রেয়ার জানিয়েছেন। মুখ্য দাবি যে বাতিল করা হোক, রিপ্রসেস করা হোক। কিন্তু বিচারপতি তিনি যখন বারবার বলছেন যে সমাধান সূত্র বের করুন, একটা সমাধান সূত্র আমাদের বলুন, তখন সৌম্য মজুমদার মহাশয় তিনি বাধ্য হলেন যে এম এমন দাবি করতে যে পিটিশনারদের চাকরি প্রদান করে দিন, অর্থাৎ মূল রিট পিটিশনার যারা রয়েছেন তাদের প্রত্যেকের চাকরি প্রদান করে দিন। এবং সেক্ষেত্রে বিচারপতি এটাও জিজ্ঞেস করলেন যে আপনারা রিট পিটিশনার কতজন রয়েছেন। সেক্ষেত্রে মোটামুটি অ্যাপ্রক্স সাড়ে পাঁচশো মতো রিট পিটিশনার রয়েছেন এবং অ্যাকচুয়াল ভ্যাকেন্সি কত রয়েছে, টোটাল রিট পিটিশনার থেকে ভ্যাকেন্সি কম রয়েছে। তার ফলে বিচারপতি জানান যে সবাইকে সেক্ষেত্রে তাহলে তো অ্যাকোমোডেট করা মুশকিল হয়ে যাবে। এবং এখান থেকেই আরো সূত্রপাত ঘটে এই ভয়ঙ্কর বিতর্কের পরস্পর বিরোধী দাবি। বিচারপতি অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তিনি নিজেই এই বিষয়টার উত্থাপন করেন যে আপনারা পরস্পর বিরোধী দাবি জানাচ্ছেন, যে দুটি দাবি একসঙ্গে করা যায় না। একটি উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, কোনো একজন শিক্ষক কোনো একজন ছাত্রকে জিজ্ঞেস করলো তোমার ইচ্ছে কি? ছাত্রটি বললো আমার দুটো ইচ্ছে। প্রথম ইচ্ছে আমাকে ফার্স্ট করতে হবে, অর্থাৎ আমাকে সবার প্রথমে স্থান দিতে হবে, কিন্তু দ্বিতীয় যে ইচ্ছে সেই ইচ্ছে আমাকে পূর্ণ করতে হবে, সেটা হচ্ছে দ্বিতীয় ইচ্ছে হলো ফেল করাতে হবে আমাকে। কিন্তু একদিকে সবার প্রথমে রাখা আবার আরেকদিকে ফেল করা, দুটো বিষয় কিন্তু কন্ট্রাডিকশন তৈরি করছে, যেটা পরস্পর বিরোধী। দুটো বিষয়কে একসঙ্গে আমরা কখনোই পেতে পারি না, যে কোনো একটা বিষয়কে নেওয়া যায়। বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে পিটিশনারদের আইনজীবীরা তারা চাকরি বাতিলের দাবি করেছেন, আবার পরবর্তীতে তারা চাকরিরও দাবি করেছেন পিটিশনারদের। দুটো দাবি কন্ট্রাডিকশন তৈরি করছে, পরস্পর বিরোধী দাবি, যার ফলে এই পরস্পর বিরোধী দাবি খুব ভয়ঙ্কর দিন নিয়ে আসছে। কেননা মূল রিট পিটিশনারের আইনজীবীরা তারা দাবি করছেন যে বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে বিভিন্ন ধরনের ইলিগ্যালিটিস ঘটেছে, প্যানেল প্রকাশ পায়নি, বিভিন্ন অনিয়ম বেনিয়ম স্ক্যাম ঘটানো হয়েছে, এরকম বিভিন্ন ধরনের অভিযোগ তারা করেছেন। এবং সেই সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা কনক্লুশনে এসেছেন যে এন্টায়ার সিলেকশন প্রসেস বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসটাকে বাতিল করতে হবে। আবার দ্বিতীয় দাবি রাখছেন যে পিটিশনারদের চাকরি দিতে হবে। তাহলে একদিকে বলছেন যে দুর্নীতি হয়েছে, সেখানে টোটালটাকে বাতিল করতে হবে, তাহলে দুর্নীতি যেখানে হয়েছে সেখানে আমাকে অ্যাকোমোডেট করতে হবে, যদি তোমাকে চাকরি দিতে হয় সেক্ষেত্রে দুর্নীতিটাকে প্রশ্রয় দিতে হবে। তাহলে যে রিক্রুটমেন্ট প্রসেসটা দুর্নীতিযুক্ত যদি ধরে নিই, সেখানে স্ক্যাম হয়েছে, দুর্নীতি হয়েছে যদি ধরে নেওয়া হয়, তাহলে পিটিশনাররা তারা যখন প্রেয়ার জানাবেন যে আমরা চাকরি চাই, তাহলে সেই দুর্নীতিটাকে তারা প্রশ্রয় দেবেন বা দুর্নীতি জানা সত্ত্বেও তারা সেখানে চাকরি বা অ্যাকোমোডেট হওয়ার চেষ্টা করছেন। তাহলে দুটো দাবি কিভাবে একসঙ্গে সম্ভব? বিচারপতি নিজেই প্রশ্নচিহ্ন তোলেন। কেননা একদিকে টোটালটাই আমি ক্যান্সেলের দাবি জানাচ্ছি, তো সেক্ষেত্রে যদি টোটালটাকে ক্যান্সেল করে দেওয়া হয় তাহলে আপনার এই যে আমি চাকরি চাই এই দাবিটার কোনো ভ্যালু থাকলো না। আবার অন্যদিকে যখন আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো যে আমি টোটাল যারা পিটিশনার রয়েছেন প্রত্যেকের চাকরি চাই, দ্বিতীয় যে প্রেয়ারটা রয়েছে এন্টায়ার সিলেকশন প্রসেসে করাপশন ঘটানো হয়েছে, সেই বিষয়গুলো বলার কোনো অর্থ থাকলো না, কেননা সেখানেই আমি চাকরি পাচ্ছি যদি বিচারপতি সেটাকে পারমিট করেন অর্থাৎ চাকরি দেন। সেক্ষেত্রে টোটাল বত্রিশ হাজারের রিক্রুটমেন্ট প্রসেসটাকে এখানে অবৈধতা বা অযোগ্যতা বা টোটাল করাপশন ঘটানো হয়েছে এমন দাবি করে বা এমন দাবিতে যদি তাদের টোটালটাকে বাতিল করার প্রেয়ার জানানো হয়, দ্বিতীয়ত আমাদের পিটিশনারদের চাকরির প্রেয়ার জানানো হয়, সেক্ষেত্রে দুটো প্রেয়ার কন্ট্রাডিকশন তৈরি করবে, পরস্পর বিরোধী প্রেয়ার জানানো হবে। সেক্ষেত্রে পিটিশনারদের ভয়ঙ্কর দিনে এনে দাঁড় করিয়ে দেবে। পিটিশনারদের চাকরি পাওয়া নিয়ে সংশয় হবে, তাদের চাকরি এমনকি হাতছাড়াও হতে পারে। এই মুহূর্তে হাইকোর্টে যে বেঞ্চে এই বত্রিশ হাজার মামলার শুনানি চলছে, সেখানে বত্রিশ হাজারের চাকরি বাঁচিয়ে রেখে পিটিশনার অ্যাকচুয়ালি যারা ডিপ্রাইভ হয়েছেন তাদের চাকরি বিচারপতিদের প্রদান করাও সম্ভব, বা এমন জাজমেন্ট আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে বা আনএক্সপেক্টেড নয়। কিন্তু আমার প্রেয়ারটা তো ঠিক করতে হবে, আমার কি মুখ্য দাবি সেই দাবিটা তো আমি স্ট্রং থাকতে হবে, দাবিটা তো স্ট্রং, দাবিটা তো দাবিটা তো মুখ্য জায়গায় নিয়ে যেতে হবে, তবেই না বিচারপতি সেটাকে অ্যালাউ করবেন। তার ফলে পিটিশনারদের এই মুহূর্তে মুখ্য প্রেয়ার হওয়া উচিত নিজেদের চাকরি জোগাড় করে নেওয়া বা সেই জায়গাটা তৈরি করা। কিন্তু এই মুহূর্তে মূল রিট পিটিশনারদের আইনজীবীরা তারা কিন্তু চাকরি বাতিল করার পক্ষে যতটা সওয়াল করছেন, তার থেকে বিপরীত রাস্তা হেঁটে গিয়ে পিটিশনারদের চাকরির দাবি খুব নগণ্য পর্যায়ে তারা করছেন। চাকরি বাতিলের দাবি যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে চাকরি পাওয়ার দাবি শুধুমাত্র টেন পার্সেন্ট করছেন, যেন চাকরি না দিলেও চলবে, কেননা বিচারপতি তিনিই সমাধান সূত্র আইনজীবীদের কাছ থেকে চাইছেন। এখন এই মামলাটি একটা গুরুত্বপূর্ণ জায়গায় এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে বিকাশ রঞ্জন বাবু তিনি মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে আর্গুমেন্ট করছেন। ফলে এই মুহূর্তে পিটিশনারদের তাদের মুখ্য দাবি কি হওয়া উচিত, তারা কি চান, সেই বিষয়বস্তুগুলো সেই সমস্ত রিট পিটিশনারের আইনজীবীদের তারা তুলে যাতে ধরতে পারেন সেই বিষয়টার প্রতি অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত, নইলে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটি ছিল আপডেট। আপাতত ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।